Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরো একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগে থাকবে আমরা সবাই মিলে যাচ্ছি আজকে একটু ব্রেকফাস্ট করতে। যদিও বা আন্তর্জাতিক নারী দিবস পার হয়ে গেছে, সেদিনকে ভীষণ ব্যস্ততা ছিল আমার, যেহেতু আমার সোসাইটিতে একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, ইভেন্ট ইভেন্টের মানে সমস্ত কিছু দেখাশোনা আমি আমার আরো ফ্রেন্ডসরা মিলে করেছিলাম, যার জন্য সকালবেলা ব্রেকফাস্টে যাওয়া হয়নি, কোথাও খেতে যাওয়া হয়নি। তাই আজকে রোববারে আমাকে একটু ব্রেক দেওয়া হয়। তো আজকে সবাই মিলে মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মিলে ডিসাইড করেছে কি যে চলো আজকে একটু ব্রেকফাস্ট করে আসা যাক। তো একটা নতুন জায়গায় আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাব, আপনাদেরকেও দেখিয়ে দেবো জায়গাটা, খুব সুন্দর জায়গাটা।
রবিবারের সকালটা শুরু হলো একদম অন্যরকম ভাবে। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। সাধারণত ছুটির দিন মানেই একটু দেরিতে ওঠা, আলসেমি করা, কিন্তু আজ প্ল্যান ছিল একদম অন্যরকম। আমরা ঠিক করেছিলাম আমাদের বাড়ির একদম পেছনের দিকে রাস্তাটা ধরে এক কিলোমিটার, জাস্ট এক কিলোমিটার দূরে থাকা একটি নতুন ক্যাফেতে ব্রেকফাস্ট করতে যাব। আমি, আমার ছোট্ট মেয়ে জিয়া আর ওর পাপা জিতু তিনজন মিলে সকাল সকাল রওনা হয়ে গিয়েছিলাম এই ক্যাফের উদ্দেশ্যে। ক্যাফের নাম বেকইয়ার্ড the garden cafe. রাস্তাটা বেশ নিরিবিলিও ছিল, দুপাশে কিছু গাছগাছালি আর পাখির ডাক, একদম স্বস্তির পরিবেশ। যখন আমরা ক্যাফেতে পৌঁছলাম তার তখন তার চারপাশটা একদম ঝকঝকে আর ভীষণ সুন্দর সবুজে ঘেরা, রোদটাও ঠিক মতো উঠেছে, আকাশটাও পরিষ্কার ছিল। মনে হচ্ছিল যেন একটা সুন্দর সকাল আমাদের জন্য অপেক্ষা করছিল। প্রথম দেখাতেই খুব ভালো লেগে গিয়েছে। ক্যাফেটার নাম বেকইয়ার্ড the garden cafe. নামটা যেমন আকর্ষণীয়, তেমনি পুরো জায়গাটাই দারুণ সুন্দরভাবে সাজানো। কাঠের চেয়ার, টেবিল, দেওয়ালে হালকা সবুজ রঙের টাচ, আর তার চারপাশে ছোট ছোট ফুলের টব, সব মিলিয়ে মিশিয়ে বেশ আরামদায়ক একটা পরিবেশ। আমাদের জন্য সবচেয়ে বড় চমক ছিল ক্যাফেটির মেনু।
খুব সুন্দর লাগছে এখানে ডেকোরেশনটাও খুব ভালো, বেশ এই ইনডোর প্ল্যান্টস দিয়ে বানিয়েছে, এটাও বেশ ভালো লাগছে। ভার্টিক্যাল গার্ডেন একদম পারফেক্ট মেয়েদের জন্য।
ওয়াও, ভেরি নাইস, খুব ভালো লাগছে।
এই ক্যাফেতে এসে জানতে পারলাম, মানে কিছুটা বলতে পারেন বিস্ময়ের ব্যাপার, ক্যাফেটির যিনি মালিক উনি বিলং করেন আসাম থেকে, মানে আসামিজ, অসমের মানুষ। উনি ক্যাফেটিকে একটু আলাদা করে সাজিয়েছেন, বেশ ট্রেডিশনাল অসমের বিভিন্ন রকম ট্রেডিশনাল জিনিসপত্র আর কিছু কারিগরি জিনিসপত্র, দেওয়ালে বাঁশের তৈরি করা কিছু জিনিস, বেতের তৈরি করা জিনিস, হাতের কাজের জিনিস। এবং আমি একটা জিনিস যেটা মিসিং দেখতে পেয়েছিলাম, যেহেতু উনি অসম থেকে মানে বিলং করেন তাই আমি বলে এসেছিলাম, অসমের বিখ্যাত যে গামছা হয় সেই গামছা দিয়েও কিছুটা টেবিল ডেকোরেশন বা টেবিলের ওপরে একটা কোণে খুব সুন্দরভাবে তাকে ফ্যান বানিয়ে রাখা, এই জিনিসগুলো করতে পারেন, তাহলে ওনার ট্রেডিশনাল ব্যাপারটাও বেশ সুন্দরভাবে থাকবে। যাই হোক, ওনারা দেখবেন বললেন। কিছু হ্যান্ডমেড শোপিসও ছিল, খুব ভালো লাগছিল। সব মিলিয়ে জায়গাটা সত্যিই এক ভীষণ অন্যরকম। আমরাও এখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম। ছোট ছোট বাচ্চারা আঁকিবুকি করেছে পাশের দেওয়ালটাতে, সেটাও দেখতে বেশ ভালো লাগছিল। আমরা যখন খেতে বসলাম তখন দেখলাম আমরাই ছিলাম প্রথম কাস্টমার, মানে আর তারপরে অনেকে এসেছে কিন্তু তার আগে কেউ আসেনি। পাশের দেওয়ালটা দেখুন কি সুন্দর লাগছে, যে যেরকম পেরেছে সুন্দরভাবে হচ্ছে কি যে ড্রয়িং করেছে, ভারী সুন্দর লাগছিল। দেওয়ালটার একটা মানে গুরুত্ব বেড়ে গেছিল। আর এই যে বেকইয়ার্ড লেখাটা, এটা ওই কফি পেন্টিং, কফি দিয়ে যে পেন্টিং করে সেই কফি পেন্টিং দিয়ে বেকইয়ার্ডের ডিজাইনটা করা হয়েছে। খুব ভালো লাগলো, ভীষণ ইনোভেটিভ। ধীরে ধীরে আরো অনেক মানুষ আসতে লাগলো আর বেশ সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হলো। এটাও বেশ সুন্দর ছিল, একটা আইসক্রিম কোণের মধ্যে কত কিছু লেখা। ছুটির দিন মানেই একটু আনন্দ, একটু রিল্যাক্স আর কি। সত্যি বলতে এভাবে হঠাৎ করে এমন একটা সুন্দর জায়গা আবিষ্কার করতে পারবো ভাবিনি।
বেকিয়ার্ডের যে ওনার রয়েছে উনি হচ্ছে আসামিজ, আসাম থেকে বিলং করে, তাই জন্য ওনার রেস্টুরেন্টে এত সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন। এই যে বেতের তৈরি করা জিনিস, এই যে ল্যাম্পগুলো, আর এই যে চাটাই মাদুর দিয়ে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখে বেশ ভালো লাগছে। আর এখানে সব কিছু খড়ের মতন জিনিস আছে, কিন্তু এগুলো খড় নয়। আর ওয়াশ বেসিনটা দেখুন কি সুন্দর লাগছে, বেশ ইনোভেটিভ, ভালো লাগবে। সকালবেলায় ব্রেকফাস্ট করতে এসে বেশ ভালো লাগছিল ব্যাকয়ার্ডে। আর জায়গাটাও অনেকটাই রয়েছে, তবে আরেকটু অ্যারেঞ্জ করে সুন্দর করে হচ্ছে কি যে গুছিয়ে রাখলে ভালো লাগবে।
শীতের সকালে এলে এখানে হয়তো আরো বেশি ভালো লাগতো। বেশ সুন্দর একটা সবুজ লন, তারপরে শীতে শীতকালে যে মিঠে রোদ থাকে তার সেই রোদে রোদ তাপতে তাপতে ব্রেকফাস্ট খাবার মজাটাই আলাদা।
আর এখানে দুটো ডাক আছে দেখুন। হ্যাঁ, হোটেলের লনটা মানে বেশ সুন্দর। আর এখানে দুটো হাঁস আছে।
তবে এখন বেঙ্গালুরুতে যা গরম চলছে আর সেই রকম রোদের তেজ, মারাত্মক অবস্থা। এই লনে এখন কেউ বসতে পারবে না, তাই জন্য আমরা নিয়েছিলাম ওই ছোট্ট টেন্টটা।
রিদিও এখানে বেশ ছুটে দৌড়ে বেড়াচ্ছে। লনটা এত সুন্দর। এই ছাতাগুলো এখনো ওপেন করেনি। আর ওই ডাকগুলোর জন্য এখানে একটা ছোট্ট করে পন্ড তৈরি করে দিয়েছে। ফুলগুলো খুব ভালো লাগছে, মাধবীলতা।
ওই যে বলছিলাম এনাদের ক্যাফেটার মেনুতে ছিল দারুণ চমক। এখানে ইংলিশ ব্রেকফাস্ট, কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, নানা রকম pastry, bread, coffee, fresh juice, আরও অনেক কিছু। এখানে অনেক কিছু হচ্ছে কি যে রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। আর কত কি দাম সেটা একটু বলে দিই। দামটা বেশ সাশ্রয়ী, যা দেখে আপনার মন ভালো হয়ে যাবে। আমাদেরও মন ভালো হয়ে গিয়েছিল। আমরা এই মেনু কার্ড দেখে ঠিক করলাম একটা ক্লাসিক ইংলিশ ব্রেকফাস্ট নেব, প্যানকেক উইথ ম্যাপল সিরাপ, তার মধ্যে আরও কিছু ফ্রেশ ফ্রুট প্লেট ছিল, আর এই চা আর কফি, কোল্ড কফি, স্যান্ডউইচ, এই সমস্ত জিনিসগুলো আমরা নিয়েছিলাম। কেন কি আবার দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, হেভি খাওয়া দাওয়া করতে হবে, তাই অল্প স্বল্পই নিয়েছিলাম। কিন্তু এটা অল্প স্বল্প নয়, এটা প্রচণ্ড হেভি একটা ব্রেকফাস্ট হয়েছিল। খাবারের স্বাদও কিন্তু অসাধারণ ছিল। আমরা খুব তৃপ্তির সঙ্গে খেলাম আর একে অপরের সঙ্গে একটু সময় কাটালাম, গল্প করলাম, হাসি ঠাট্টা আর সবকিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখলাম। খুব ভালো একটা সময় কাটালাম পরিবারের সাথে। খুব সুন্দর একটা সকাল আমাকে উপহার দিয়েছিল আমার হাজবেন্ড আর আমার মেয়ে। সত্যি খুব ভালো লাগলো। খাওয়া শেষ করে কিছুক্ষণ আমরা আরাম করে আরো কিছু ছবি তুললাম আর বাড়ির দিকে রওনা হলাম। কিন্তু দিন তো এখানেই শেষ নয়। দিনটা যেহেতু রবিবার ছিল, রবিবারে ছিল ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচ, আর সঙ্গে থাকবে আমাদের স্পেশাল গোলবাড়ির মাটন। এই ব্লগটা আবার আলাদা করে নিয়ে আসবো। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আরবান ক্লাবে চলছিল দারুণ দারুণ অফার। সেইরকমই একটা অফার আমাকে উপহার দিয়েছিল আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। আমি খুব আনন্দ করলাম, খুব সুন্দরভাবে এনাদের সার্ভিসগুলো নিলাম। এনাদের সার্ভিস সত্যি খুব ভালো হয়, আপনারাও ট্রাই করতে পারেন। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much. ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।